একটা বয়স পরে স্বাভাবিকভাবে আমাদের হাড় আর হাড়ের শক্তি কমতে শুরু করে, কিন্তু আমাদের কাজের চাপ আর সেই হারে কমে না। এই বাড়তি থাকা কাজের চাপের সাথে আমাদের হাড় আর হাড়ের শক্তি তাল মেলাতে পারে না, তখন আমাদের নজর দিতে হয় হাড়ের দিকে। তাই চলেন আজকে আমরা এই ভিডিওতে এমন কিছু ছোট ছোট কাজ শিখে নিই যার সাহায্যে খুব সহজেই আমরা আমাদের হাড় আর হাড়ের শক্তিকে অনেক শক্তিশালী ও মজবুত করতে পারি। প্রথমেই আমাদের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করতে হবে, কারণ আমাদের হাড়ের প্রধান উপাদানই কিন্তু ক্যালসিয়াম। তাই ক্যালসিয়ামের ক্ষয়রোধ করতে হলে আমাদের বাইরে থেকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। তাই আমরা চেষ্টা করবো আমাদের খাবারে যত বেশি পারা যায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখার। এক্ষেত্রে আমরা দুধ জাতীয় খাবার রাখতে পারি। এছাড়া বাদাম ও ব্রকলিতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে এবং গবেষণায় দেখা গেছে পঞ্চাশ বছর ঊর্ধ্বের প্রত্যেক মানুষের জন্য দিনে প্রায় এক হাজার থেকে বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম জাতীয় খাদ্য গ্রহণ করা প্রয়োজন। হাড় ক্ষয়রোধের সবথেকে উত্তম উপায় হলো হাড়কে কর্মক্ষম রাখা। আর হাড়কে কর্মক্ষম রাখতে হলে আমাদের ব্যায়ামের কোনো বিকল্প নেই। তাই চেষ্টা করবেন সপ্তাহে একদিন হলেও একটু দ্রুত হাঁটা বা জগিং করার চেষ্টা করা। এই দ্রুত হাঁটা এবং জগিংয়ের অভ্যাসই আমাদের হাড়কে অনেক শক্তিশালী ও মজবুত করে তুলবে। পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ। আমরা যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাচ্ছি এটা শোষণের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি প্রয়োজন এবং ভিটামিন ডির সবথেকে ভালো হচ্ছে হচ্ছে সূর্যের আলো। তাই চেষ্টা করবেন প্রতিদিন সকালে সূর্যের আলো একটু গায়ে মাখার। এবং আপনি যদি খাদ্যে ভিটামিন ডি গ্রহণ করতে চান তো সেক্ষেত্রে আপনি ডিম খেতে পারেন, ডিমও একটি ভিটামিন ডি এর ভালো উৎস। এবং ধূমপান করে থাকলে তা আজই ছাড়ুন, কারণ ধূমপান আমাদের শুধু হার্ট এবং ফুসফুসেরই ক্ষতি করে না, আমাদের সর্ব অঙ্গের ক্ষতি করে এবং আমাদের হাড়ের ক্ষয় ত্বরান্বিত করে। তাই ধূমপান করে থাকলে আজই ধূমপান ছেড়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদেরকে ফলো করুন। এবং এই ভিডিওটি শেয়ার করে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন ইকোরির পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট।